হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? আজকে বিকালে একটি জায়গাতে আসলাম, তো একটা জিনিস আপনাদেরকে দেখাবো, ভিডিও শেষ পর্যন্ত থাকুন। দেখুন এলাকার পরিবেশটি কেমন, আশেপাশের পরিবেশটি দেখা যাচ্ছে কিনা জানি না। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, তো আসলে এলাকার পরিবেশটা খুবই সুন্দর। আমি সময় পেলে মাঝে মাঝে এখানে আসি। একটি জিনিস আপনাদেরকে হঠাৎ করে দেখলাম, তো সেটি দেখানোর উদ্দেশ্যেই ভিডিওটি করা। তো ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আপনাদেরকে একটি জিনিস দেখাবো যেটা সচরাচর সবাই দেখতে পায় না বা দেখা যায় না। ভিডিওটি শেষ পর্যন্ত না থাকলে আপনারা দেখতে পাবেন না। আমরা এই জায়গাটাতে মাঝে মাঝে সময় পেলেই আসি। দাঁড়ান, একটি মাঠের ভিতরে আমরা আসছি, তো বাইকটা একটু দেখেন মাঝে মাঝে। তো ভিডিও আর একটুখানি অপেক্ষা করুন, সে জিনিসটা আপনাদেরকে দেখাবো। এটা আমরা ছোটবেলাতে দেখেছি, কিন্তু এখন সচরাচর এই জিনিসটা আসলে দেখা যায় না বললেই চলে। তো হঠাৎ করে দেখে ভাবলাম যে আসলে ভিডিও করাটা তেমন উদ্দেশ্য ছিল না, তো হঠাৎ করে জিনিসটা দেখে মনে হলো যে আপনাদেরকেও দেখাই, দেখাতে পারলে আমারও ভালো লাগবে। তো সেই জিনিসটার প্রায় কাছাকাছি আমরা চলে আসছি। তো দেখুন, কোনো শব্দ পাচ্ছেন কিনা আপনারা? কোনো কিছুর কি শব্দ পাচ্ছেন? আমাদের কমেন্ট বক্সে জানান যে কোনো কিছু শব্দ পাচ্ছেন কিনা। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, যেটা দেখানোর জন্য দেখুন, আমার ক্যামেরায় আসলে ভালো বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। দেখুন এই যে এখানে কত পাখি, এটা সম্ভবত বক পাখি সম্ভবত। দেখেন কোনো শব্দ পাচ্ছেন কিনা জানি না, এখন আজান দিচ্ছে, তো আজানের শব্দে হয়তো পরিষ্কার বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে প্রচুর, এই দেখেন বক পাখি প্রচুর, মানে এখানে আসলে ক্যামেরাতে সম্পূর্ণ আসতেছে না, তো প্রচুর আসলে অগণিত পাখি। এটা আসলে আমাদের দেশ থেকে বা আমার এই যে গ্রামীণ পরিবেশ সেটি কিন্তু হারিয়ে যাচ্ছে। দেখুন আমাদের আমাদের এই পাশে এই যে সর্ষে ফুলের ক্ষেত, সর্ষের ক্ষেত, এটি আসলে অনেক সুন্দর। এর ভিতরে আসলে ছবি তুললেও বেশ সুন্দর আসে। দেখুন আপনারা, এই যে সর্ষের ক্ষেতটি কত সুন্দর।
তো এই যে পাখিটা মূলত আরো একবার দেখায় আপনাদের, আসলে এত সুন্দর শব্দ পাচ্ছে। এখন আজান শেষ হয়ে গেছে মনে হয়, দেখেন আপনারা শব্দটি সুন্দর শুনতে পাচ্ছেন কিনা, যে পাখির যে কলকাকলি, আসলে কত পাখি যে আসতেছে। মানে এখানে আমার, আমি বেশ খানিকটা দূরে, অনেকটাই দূরে জুম করে আসলে দেখাচ্ছি। তো আসলে আমার যেহেতু মাইক্রোফোনটা আমি সাথে আনি নাই, তো আসলে সাউন্ড কোয়ালিটি কেমন আসতেছে আমি জানি না। তো দেখুন পাখিগুলো আসলে একটা সময় এইগুলো আমার মনে হয় না যে আর আসলে দেখতে পাবো এখান থেকে কিছু বছর পরে। এগুলো তো প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছে। আর আপনাদের সবার কাছে একটা অনুরোধ থাকবে, আপনার বাড়ির পাশেও যদি এই পাখিগুলো এসে থাকে আপনারা কাইন্ডলি এগুলোকে হত্যা করবেন না। হুম, দেখুন এবার মনে হয় কিছুটা আপনারা বুঝতে পারছেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের এলাকায় এই ধরনের পাখি আসলে এই সময় দেখা যায় কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন আমার ভিডিওতে। দেখেন আসলে আমি যদি আরো কাছে যেতে পারতাম, মানে এখানে অন্তত না হলেও কয়েক হাজার পাখি আছে আমার মনে হয়। হুম, আর আশেপাশে পরিবেশটি দেখেন কত সুন্দর, অসাধারণ পরিবেশ। হুম, তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আহ আশা করব আমার যারা সাবস্ক্রাইবাররা রয়েছেন বা যারা ভিউয়ার্স রয়েছেন তারা এই পাখি হত্যা বা এই যে শীতের সময় অনেক সময় আগে প্রচুর পরিমাণে অতিথি পাখি আমাদের দেশে আসতো, সেটি কিন্তু আসা একেবারে এক প্রকার বন্ধ হয়ে গেছে। তো আমরা যদি এই পাখিগুলো নিধন না করি বা হত্যা না করি, তাহলে একটা সময় হয়তো বা আবারও সেই অতিথি পাখি আমাদের দেশে আসবে এবং সেই আহ কলকাকু কলকাকলিতে আমাদের দেশের শব্দটি বা আমাদের দেশের পরিবেশ আহ মুখরিত হবে। আমরাও সেই আহ দৃশ্যটি সুন্দরভাবে দেখতে পাবো পারবো এবং উপভোগ করব। আসলে তারা তো নিজে বাঁচার উদ্দেশ্যে বা আহ শীত থেকে একটু পরিত্রাণ পেতে আমাদের দেশে আসে, তা সেখানে যদি তাদের প্রাণ হারাতে হয় তাহলে তারাই বা কেন আসবে? তো আমার এই পরিবেশটি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাখিগুলো আসলে মানে এত সুন্দর শব্দ, সেটি আমার মনে হয় ভিডিওতে আসছে না, সবার ভালো লাগবে। আসলে দেখুন এই হচ্ছে সরিষা ফুলের ক্ষেত। তো তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন আমাদের আশেপাশের পরিবেশ, এইখানে মাঠ। আমার আসলে গ্রামীণ পরিবেশ খুবই ভালো লাগে। তো আপনাদের কাদের কাদের শহর ছাড়া গ্রামীণ পরিবেশ ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে পাখি বললাম, এই পাখিটি আসলে সত্যিই বক পাখি কিনা সেটি আপনারা জানাবেন। আমি যতটুকু ভাবছি যে আসলে ওটা বক পাখিই হবে। আর সরিষা ক্ষেত, এই সরিষা ক্ষেতে আপনারা কে কে ছবি তুলেছেন সেটিও কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। আর দেখুন এলাকার পরিবেশটা, এখানে আসলে অনেক বড় স্পেস, খোলা একটি জায়গা। এখানে ছোট ছোট বাচ্চারা খেলা করে। এখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এলাকার পরিবেশ। আমি আমার একটা ছোট ভাইয়ের সাথে আসছি এই জায়গাটাতে। আমি প্রফেশনালি একজন ডাক্তার, তো আমি সময় পেলেই যখনই আমার রোগী থাকে না বা ফাঁকা থাকে তখনই আমি এই এলাকাটাতে আসি বা এখানে এসে একটু টাইম স্পেন্ড করার চেষ্টা করি। আসলে প্রকৃতির সাথে থাকলে আমার মনে হয় যে তার সবারই মন বা শরীর দুটোই আসলে ভালো থাকবে। তো কাদের কাদের আসলে গ্রামীণ পরিবেশ বা প্রকৃতির স্পর্শ বা প্রকৃতির সংস্পর্শে আসলে ভালো লাগে তারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। দেখুন এই সময় আসলে আকাশের দিকে তাকালে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। আর শুনেছি যে যারা আকাশের দিকে তাকালে নাকি মন বড় হয় বা মনের উদারতা বৃদ্ধি পায়। আসলে কথাটি কতটুকু সত্য এত এটা জানি না, কিন্তু আহ আসলে আকাশের দিকে তাকালে আমার অন্তত মন ভালো হয়ে যায়, এই হচ্ছে বিষয়। তো আমরা দেখেন কত দূর চলে আসছি। এখান থেকেও আসলে জুম করে দুই একটি পাখি এখনো দেখা যাচ্ছে। দেখুন এইবার দেখুন কত পাখি দেখা যাচ্ছে। আমরা কিন্তু অনেক দূরে, অনেক দূরে। দেখুন আমরা কত দূরে, এটি আপনাদের জুম না করলে আপনারা বুঝতে পারবেন না। হয়তো আহ সাধারণ ফোন হলে হয়তো এত দূরে হয়তো আসতো না। দেখুন কতগুলো পাখি, এখানে কিছুটা ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে, এইগুলাই হচ্ছে পাখি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগছে, আর এর পরবর্তীতে কি ধরনের ভিডিও আপনারা চান বা আমার ভিডিও আসলে ভালো লাগে কিনা এটি আপনারা আমার আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্ট বা লাইক শেয়ার করলেই তখন আমার ভিডিও বানানোর ইন্সপায়ারেশনটা বৃদ্ধি পাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।